অরণ্য একজন তরুণ মৎস্যজীবী, যার স্বপ্ন সাগরের গভীরে যেতে। সে একদিন এক প্রাচীন নৌকা দেখে, যার সাথে তার দাদার একটি পুরনো ডায়েরি থাকে। সেই ডায়েরির প্রতিটি পৃষ্ঠায় লেখা আছে সাগরের অজানা সুর আর রহস্যময় স্থানের কথা। অরণ্য সেই ডায়েরি থেকে প্রেরণা নিয়ে সাগরের গভীরে একটি অবিস্মরণীয় অভিযান শুরু করে। অরণ্য একটি ছোট সে একদিন তার নৌকা নিয়ে গভীর সমুদ্রে পাড়ি জমায়। যাত্রার সময় সে এমন সব অভিজ্ঞতা লাভ করে যা তার জীবন বদলে দেয়। সে বুঝতে পারে সাগরের গভীরে শুধু পানি আর মাছ নেই, আছে অনেক রহস্য, অনেক ইতিহাস। একদিন সমুদ্রের তলদেশে সে এক অদ্ভুত জাদুকরী প্রাণীর মুখোমুখি হয়। সে ভয় না পেয়ে প্রাণীটির সঙ্গে কথা বলতে চায়। কিছুক্ষণ পরেই সে জানতে পারে এই প্রাণীর সাথে তার দাদারও পরিচয় ছিল। প্রাণীটি তাকে আরো অনেক রহস্যের কথা বলে এবং জানায় যে অরণ্যের দাদাও একসময় সমুদ্রের গোপন সত্য খুঁজতে বের হয়েছিলেন। অরণ্য ধীরে ধীরে এই প্রাণীটির সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলে। তারা একসঙ্গে সমুদ্রের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। আর অরণ্য বুঝতে পারে যে সমুদ্রে শুধু জল আর ঢেউয়ের গল্প নয়, বরং এতে জীবনের অনেক বড় অর্থ লুকিয়ে আছে। একদিন অরণ্য জানতে পারে যে সমুদ্রের নিচে একটি হারানো শহর লুকিয়ে আছে। এই শহরেই তার দাদার অনেক গল্প জমা আছে। অরণ্য শহরটি খুঁজতে বের হয় এবং সেখানে গিয়ে তার দাদার পুরনো বন্ধুদের খুঁজে পায়। তারা অরণ্যকে আরো গভীর সত্য জানায়, সমুদ্রের প্রতিটি সুরের মধ্যে লুকিয়ে আছে জীবনের গুরুত্বপূর্ণ বার্তা। অরণ্য বুঝতে পারে সমুদ্র শুধু মাছ ধরার, নৌকা চালানোর জায়গা নয়। এখানে প্রতিটি তরঙ্গ, প্রতিটি শব্দ, প্রতিটি প্রাণী তার জীবনের একটি বিশেষ অংশ হয়ে উঠেছে। সমুদ্রের প্রতিটি রহস্য তাকে নতুনভাবে ভাবতে শেখায় এবং তার জীবনকে আরো অর্থবহ করে তোলে।
তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করে শেয়ার করে দিন। আর এ ধরনের আরও রহস্য রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো এপিসোড নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আলবিদা।